আসসালামু আলাইকুম, welcome to blog 17। তো আজকে আমরা চলে আসছি নাগরিয়াকান্দির সেই বিখ্যাত আপন ভিলাতে। তো আপন ভিলায় আপনারা কীভাবে আসবেন সেটি আমরা ভিডিও ডেসক্রিপশনে সম্পূর্ণ দিয়ে দেব। অ্যান্ড আপনারা যদি আমাদের পূর্বের গোল্ডেন স্টার পার্কের ভিডিওটি দেখে থাকেন ব্লগ 16, তাহলে নিশ্চয়ই বুঝে গেছেন আপন ভিলায় আপনারা কীভাবে আসবেন। অ্যান্ড হচ্ছে আমরা নাগরিয়াকান্দির সেই বিখ্যাত লম্বা ব্রিজটির শুরুতেই আপন ভিলা রয়েছে। অ্যান্ড এখন হচ্ছে আমরা এই খাড়া সিঁড়ি বেয়ে হচ্ছে নিচে যাব। অ্যান্ড এখান থেকে হচ্ছে যে দেখা যাচ্ছে আপন ভিলা, এটি হচ্ছে আপন ভিলা। অ্যান্ড আমরা হচ্ছে এখন ধীরে ধীরে হচ্ছে এখানে যাব। অ্যান্ড এই খাড়া সিঁড়িটি আসলে বাইতে গেলে হচ্ছে আপনাদের একটু ভয় লাগবে। তো যাই হোক, ভয়ে ভয়ে হচ্ছে আমরা এই সিঁড়িটি ওভার করে নিচে চলে আসলাম। অ্যান্ড এখানে হচ্ছে আমরা ব্রিজটির এই যে ব্রিজটি রয়েছে, ব্রিজ ওভার করে এই পাশে চলে আসলাম। অ্যান্ড হচ্ছে এখান থেকে যে দেখা যাচ্ছে আপন ভিলার টিকিট কাউন্টার। ফাইনাল হচ্ছে আমরা সেই কাউন্টারে চলে আসলাম। অ্যান্ড কাউন্টারে এখানে হচ্ছে সানফ্লাওয়ার গার্ডেন অ্যান্ড হচ্ছে আপন ভিলা, দুটো কম্বো প্যাকেজ রয়েছে। দুটো কম্বো প্যাকেজ যদি আপনি একসাথে নেন তাহলে হচ্ছে 50 টাকা নেবে। অ্যান্ড যদি আলাদা আলাদা নেন তাহলে হচ্ছে সানফ্লাওয়ারে 30 টাকা এবং আপন ভিলায় 30 টাকা। তো যাই হোক, আমরা হচ্ছে এখানে কাউন্টারে কোনো লোক পাই নাই, যার কারণে হচ্ছে আমরা সরাসরি ঢুকে পড়লাম। অ্যান্ড সামনে হচ্ছে দেখা যাচ্ছে ছাতা মাথায় করে দুটো বাচ্চা রয়েছে, নিশ্চয় তারাই হচ্ছে কাউন্টারের লোকজন হবে। আর যদিও ঈদের 10-15 দিন পরে আমরা এখানে আসছি, যার কারণে হচ্ছে এখন কোনো ভিড় নাই, তো এই জন্যই হচ্ছে এই অবস্থা। তো যাই হোক, আমরা হচ্ছে ওদের কাছ থেকে হচ্ছে 50 টাকা দিয়ে পুরো প্যাকেজটা নিয়ে নিয়েছি। অ্যান্ড হচ্ছে সেই বিখ্যাত আপন ভিলার সামনে হচ্ছে আমরা একেবারে চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর ফুলের টবগুলো সাজিয়ে রাখছে তারা। আসলে এটি চোখে দেখলেই বোঝা যায় কতটা সুন্দর ছিল এগুলো। যতটুকু সম্ভব আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি আমি। অ্যান্ড এটি হচ্ছে সেই বিখ্যাত আপন ভিলা। অ্যান্ড আমরা হচ্ছে সিঁড়ি বেয়ে একেবারে আপন ভিলার উপরে চলে যাব। আমরা হচ্ছে আপন ভিলার একেবারে সামনে চলে আসছি। এখন হচ্ছে আমরা আপন ভিলার এই প্রান্তে চলে আসছি। অ্যান্ড হচ্ছে আমরা এখন অন্য একটি পাশে যাব। আপন ভিলার উপরের যে পুরো চিত্রটি সেটি হচ্ছে আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে আপন ভিলার ব্যাক সাইড। ব্যাক সাইডে তেমন একটা কিছু নাই। অ্যান্ড এটি হচ্ছে আপন ভিলার একেবারে সামনের সাইডে, যেখানে হচ্ছে সামনে থেকে হচ্ছে সানফ্লাওয়ার যে গার্ডেনটি রয়েছে সেটি দেখা যাচ্ছে। তো সানফ্লাওয়ার গার্ডেনে হচ্ছে আমরা ঢুকবো না, তারপর হচ্ছে সানফ্লাওয়ার গার্ডেনের একদম সামনে থেকে আপনাদেরকে হচ্ছে দেখাবো।
তো এগুলো আসলে বেশ সুন্দর একটি চিত্র আপন ভিলায়, যেভাবে হচ্ছে ফুলের টবগুলো হচ্ছে তারা ঝুলিয়ে রাখছে, এটি হচ্ছে এখানের মূল আকর্ষণ। এবং এক একটি টবে এক এক ধরনের ফুল তারা রাখছে, সাজিয়ে রাখছে সবকিছুই। এখন হচ্ছে আমরা আপন ভিলার উপর থেকে হচ্ছে নিচে চলে আসতেছি অ্যান্ড হচ্ছে এটার বাহির থেকে আমরা আপনাদেরকে দেখাবো। এটি আসলে বেশ সুন্দর একটি জায়গা। এখানে হচ্ছে আপনারা চলে আসতে পারেন কোনো একটা বন্ধের দিনে পরিবারকে নিয়ে। এখানে আসলে ফুলের মেলা বলতে গেলে, এখানে ফুল দিয়ে হচ্ছে পুরো আপন ভিলাটিকে সাজিয়ে রাখা হয়েছে। এটির ভিতর সাইড এবং বাহিরের সাইড সম্পূর্ণ সাইডটি হচ্ছে ফুল দিয়ে মোড়ানো বলতে গেলে। ফুলের টবগুলো এমনভাবে সাজানো রয়েছে এখানে, আসলে চোখে দেখলে বোঝা যায় এটি আসলে কতটাই সুন্দর। তো এখানে অনেক মানুষ আসছেন, তারা হচ্ছে ছবি তুলতে আসতেছেন। এখানে হচ্ছে আপনারা হচ্ছে আসলে যদি আপনাদের ভালো ক্যামেরা না থাকে, এখানে হচ্ছে DSLR ক্যামেরার ব্যবস্থা রয়েছে। তারা হচ্ছে পার ছবিতে হচ্ছে 5 টাকা করে নেয়। তো এখানে এসে হচ্ছে আপনারা এই ফুলের সাথে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এটি হচ্ছে সেই সানফ্লাওয়ার গার্ডেন অ্যান্ড আমরা হচ্ছে সানফ্লাওয়ার গার্ডেনে ঢুকলাম না অ্যান্ড বাহির থেকে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে শুধু ফুল, আপনারা যদি ফুল ভালোবাসেন তাহলে হচ্ছে আপন ভিলায় আসতে পারেন।
একসাথে এতগুলো ফুলের টব এবং ফুল দিয়ে সাজানো, এটি আসলে খুবই চমৎকার একটি দৃশ্য। এটি আপনারা হচ্ছে সরাসরি এখানে আসলে বুঝতে পারবেন। অ্যান্ড এখানে আসলে হচ্ছে নাগরিয়াকান্দি আসলে আপনারা একসাথে হচ্ছে আপন ভিলা এবং হচ্ছে গোল্ডেন স্টার পার্ক, এটা দুটো হচ্ছে আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ছোট একটি ব্লগ। আশা করছি ব্লগটি আপনার কাছে অনেক অনেক ভালো লাগবে। অ্যান্ড ব্লগ 18 দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমাদের ব্লগটি শেষ করছি। ব্লগ 18 অবশ্যই অবশ্যই দেখবেন, সেটি খুবই চমৎকার একটি ব্লগ। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন অ্যান্ড শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে, এবং কমেন্টস করে জানিয়ে দেবেন ভিডিওর কোন অংশটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। দেখা হচ্ছে ব্লগ 18-এ। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।